নমস্কার, আজকে আমি Stannum Metallicum এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা নার্ভাস সিস্টেম অর্থাৎ মস্তিষ্ক এবং পৃষ্ঠদেশীয় যে স্নায়ুমণ্ডল তার উপরে প্রধানত কাজ করে এবং রেসপিরেটরি অর্গানস অর্থাৎ শ্বাসযন্ত্রে যখন অতিশয় দুর্বলতা এবং যক্ষার মতন লক্ষণ যেখানে দেখা যায়, অর্থাৎ ডেবিলিটি is very marked যেখানে, সেখানে কিন্তু স্ট্যানাম খুব ভালো কাজ করবে। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। Stannum Metallicum এই মেডিসিনটাতে যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো হলো: এক, শরীর এবং মন অত্যন্ত দুর্বল এবং ক্লান্ত এবং রোগীর মধ্যে অত্যন্ত বিমর্ষ এবং দুঃখিত ভাব দেখা যায়, সবসময় যেন তার কান্না পায়, অর্থাৎ স্যাড, অ্যাংসাস এবং discouraged and dread of seeing people, মানুষজন দেখলে তার মধ্যে একটা ভয় বা ভীতি এটা দেখা যায়। দুই নম্বর হলো শরীর এত দুর্বল যে বসার সময় রোগী ধপ করে বসে পড়ে, আস্তে আস্তে বসতে পারে না। তিন, যেন কতদিন সে কিছু খাওয়া দাওয়া করেনি, পাকস্থলীতে এরকম একটা খালি খালি এবং অবসাদ বোধ এটা অনুভব করে। চার, ব্যথা ধীরে ধীরে বাড়ে এবং ধীরে ধীরে কমে যায়। পাঁচ, কথা বলতে, গান করলে বা হাসলে গলা এবং বুকের ভেতর দুর্বলতা বোধ করে। ছয়, গা বমি বমি করে, বিশেষত রান্নার গন্ধে বমি বমি দেখা যায় এবং পেটে ভয়ানক খালি খালি বোধ হয়, অর্থাৎ এটা কিন্তু ডিসপেপসিয়া বা অজীর্ণ রোগের লক্ষণ তার মধ্যে দেখা যায়। কলিক বা শিশুর উদরশূল, এতে দেখা যায় যে পেটে খিল ধরার মতন বাচ্চার ব্যথা এবং হাত দিয়ে টিপলে, উপুড় হয়ে হাঁটু দিয়ে চাপলে উপশম বোধ হয়। শিশুকে কাঁধে রেখে পেটে চাপ দিলে ব্যথার উপশম বোধ করে, যেটা কিন্তু আমরা কলোসিন্থেও দেখতে পাই। এছাড়া কৃমি এর একটা ভালো ওষুধ দেখা যায় যে কৃমিজনিত অন্ত্রের প্রদাহের সঙ্গে যদি বিষণ্ণ ভাব, ভয়ানক কাশি, হঠাৎ মূর্ছা, ধনুষ্টঙ্করের মতন আড়ষ্টতা, কোনো একটি অঙ্গের বা সর্বাঙ্গের যদি আক্ষেপ লক্ষণ থাকে তাহলে স্ট্যানাম অভ্যর্থ। সেক্ষেত্রে তিরিশ শক্তি যদি ব্যবহার করা যায় তাহলে খুব ভালো কাজ পাওয়া যাবে এবং এটা দিনে একবারের বেশি ব্যবহার করা উচিত নয় এবং এটা তিন থেকে চার দিন ব্যবহার করা যাবে। এর রেসপিরেটরি সিমটমস বা শ্বাসযন্ত্রের পীড়া, এতে দেখা যায় যে ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে দেখা যায় সন্ধেবেলা থেকে দ্বিপ্রহর রাত্রি পর্যন্ত শুকনো কাশি, হাসলে, গান করলে বা কথা বললে কাশির উদ্রেক হয় এবং ডান পাশে শুলে কাশি বাড়ে।
দিনের বেলা কাশির সঙ্গে প্রচুর পরিমাণে কফ ওঠে এবং বুকে গায়ে ব্যথা এবং দুর্বলতা বোধ হয় এবং দুর্বলতার জন্য কথা বলতে কষ্ট হয়। এছাড়া টিউবারকুলোসিস বা যক্ষ্মা রোগের ক্ষেত্রে দেখা যায় যে মানসিক লক্ষণ যেগুলো আগে আলোচনা করেছি সেই মানসিক লক্ষণগুলো থাকবে এবং তার সঙ্গে কাশির পর কফ উঠে গেলে বা কথা বলার পর বুকে খুব দুর্বলতা ও খালি খালি বোধ হয়, অর্থাৎ এখানে একটা sinking feeling in the stomach এইটা দেখা যায় এবং রোগী বিমর্ষ এবং জীবনে হতাশ হয়ে পড়ে। এইগুলো এই ক্ষেত্রে কিন্তু স্ট্যানাম ভীষণ ভালো কাজ করে। এছাড়া মায়োসোটিস এই রোগটির ক্ষেত্রে দেখা যায় যে শীর্ণতা, নৈশঘর্ম এবং প্রচুর শ্লেষ্মা নির্গমন, এটাই হচ্ছে প্রধান লক্ষণ। কাশির সময় কণ্ঠরোধ বা বমি হয়, খাবার পরেই কাশি বাড়ে এবং বাম ফুসফুসে ব্যথা, কাশলে বাড়ে, এই লক্ষণটা থাকবে। এছাড়া ফিমেল সিমটমসে দেখা যায় যে জরায়ুভ্রংশ এবং শ্বেতপ্রদরে এটা কিন্তু উপকারী। জরায়ুভ্রংশ অর্থাৎ প্রোলাপসাস ইউটেরাই, এই ক্ষেত্রে দেখা যায় যে রোগিণীর মধ্যে প্রচণ্ড দুর্বলতা থাকে এবং মলত্যাগের সময় এই প্রোলাপসাস ইউটেরাই এটা কিন্তু বেড়ে যায় এবং রোগিণী এত দুর্বল হয়ে পড়ে যে বসতে গেলে ধপ করে বসে পড়ে, অর্থাৎ ধীরে ধীরে সে বসতে পারে না, কিন্তু সে যখন উঠে দাঁড়ায় তখন তার কষ্ট কম মনে হয়। এবং সিপিয়াতে আমরা দেখি এই প্রোলাপসাস ইউটেরাই এই লক্ষণটি থাকবে, তার সঙ্গে পাকস্থলীতে একটা খালি খালি বোধ থাকবে, অর্থাৎ sinking feeling in the stomach এই লক্ষণটি থাকবে। এছাড়া লিউকোরিয়া যদি হয় অর্থাৎ প্রদরস্রাব, এক্ষেত্রে দেখা যায় যে রোগিণী অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এই কারণে এবং তার সঙ্গে প্রচণ্ড ব্যথা এটা থাকবে। মোডালিটিসে দেখা যায় হাসলে, কথা বললে, ডান পাশে শুলে, গরম দ্রব্য পান করলে এগুলোতে কিন্তু সমস্যা বেড়ে যায়। উপশম কাশলে এবং তার ফলে যখন যে কফটা উঠছে তার ফলে উপশম হয় এবং জোরে চাপ দিলে ব্যথা জায়গায় তার উপশম হয়। এবং এই লক্ষণগুলো যদি থাকে তিন থেকে তিরিশ দুশো এই শক্তিগুলো কিন্তু ভালো কাজ করবে। তাহলে আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।